নমস্কার, আপনারা দেখছেন শিবম দাসের ইউটিউব চ্যানেল আর আমি শিবম। ঠিক যেরকমটা মনে করা হচ্ছিল, অন্তত রাজনৈতিক বিশ্লেষকরা ভাবছিলেন, হলো ঠিক সেরকমই। কংগ্রেস ছাড়লেন আইনজীবী কৌস্তব বাগচী। অনেক প্রশ্ন উঠে আসতে পারে এই ডিসিশন নিয়ে এবং এই প্রশ্ন সবথেকে বেশি জোরালোভাবে উঠতেই পারে লোকসভা নির্বাচনের আগে, তবে কি বিজেপিতে যোগদান করছেন কৌস্তব বাগচী? আপনারা জানেন কৌস্তভের সঙ্গে শুভেন্দু অধিকারীর সম্পর্ক নিয়ে একাধিক জল্পনা সৃষ্টি হয়েছে রাজ্য রাজনীতিতে। এর আগে শুভেন্দু অধিকারীর ভূয়সী প্রশংসা শোনা গেছিল কৌস্তভের মুখে। তারপরে সন্ময় ব্যানার্জির বাড়ির পুজো কিংবা কৌস্তভের নিজের বাড়ির গণেশ পুজোতে শুভেন্দু অধিকারী নিজে এসেছিলেন কৌস্তভের সঙ্গে সাক্ষাৎ করতে। যদিও ব্যক্তিগত পরিসরের এই আদান প্রদান বা ব্যক্তিগত এই ভাব বিনিময় হয়েছে বলে স্বাভাবিকভাবে কৌস্তভ এবং শুভেন্দু দুজনেই জানান। তবে কংগ্রেস ছাড়া এবং অফিসিয়ালি যে লেটার কৌস্তভ লিখেছেন, সেই লেটারে পরতে পরতে যে অভিযোগ কৌস্তভ করেছেন তারও একবার এই প্রশ্ন তুলে দেয়, তবে কবে বিজেপিতে যোগদান করছেন প্রাক্তন কংগ্রেস নেতা আইনজীবী কৌস্তব বাগচী? অনেক প্রশ্ন কেন আমি বললাম, কারণ কৌস্তভের এই সিদ্ধান্ত নিঃসন্দেহে রাজনৈতিক মহলেও প্রশ্নচিহ্ন উঠতে পারে। কারণ কংগ্রেসের জন্য কৌস্তভের যে ত্যাগ বা কংগ্রেসের জন্য যে কৌস্তভের লড়াই, তা কোনোভাবেই অস্বীকার করা যায় না। আমি নিজে জানি কৌস্তভের আইনজীবী হয়ে কৌস্তব বাগচীর কলকাতা হাইকোর্টে যে একাধিক মামলা কংগ্রেসের হয়ে, কখনো সাইদুর রহমান, বাইরন বিশ্বাসের মতো একাধিক ইস্যুতে, কখনো ঝালদা পৌরসভা, কৌস্তভ কিন্তু কংগ্রেসের হয়ে ব্যাটন ধরে গেছেন। এবং আমি যদি খুব ভুল না করি, বিনা অর্থব্যয়ে কৌস্তব বাগচী কিন্তু এই সাপোর্টটা কংগ্রেসকে দিনের পর দিন দিয়েছেন। এ হলো এক দুটো ঘটনা, কিন্তু তারপরেও রাস্তার ময়দানে কখনো ডিএ মঞ্চ, কখনো চাকরি প্রার্থীদের মঞ্চ, কৌস্তভ কিন্তু ব্যক্তিগত তাড়নাতেই ছুটে গেছেন। এবং একই মঞ্চে, সেখানেও ডিএ মঞ্চে শুভেন্দুর সঙ্গে মঞ্চ শেয়ার করা নিয়ে উঠেছিল কংগ্রেসের অন্দরেই অনেক বড় প্রশ্নচিহ্ন। তবে যাই হোক, এখন যে বিষয়গুলো সামনে আসবে তা নিয়ে অনেক রাজনৈতিক জলঘোলা হতেই পারে, কিন্তু নিজের রেজিগনেশন লেটারে কি লিখেছেন কৌস্তব বাগচী, একদম লাইন বাই লাইন আমি আপনাদের পড়ে শোনাতে চাই, তাহলে দেখতে পাবেন কিছুটা অনুভূতি এবং আবেগ লোকাতে পারেননি কৌস্তভ। একই সঙ্গে একাধিক ইস্যুতে কংগ্রেস নেতাদের মৌনব্রত পালন করাকে কার্যত দায়ী করলেন কৌস্তব বাগচী। কি লিখেছেন কৌস্তভ? পরিষ্কারভাবে এই চিঠি লিখেছেন কংগ্রেস প্রেসিডেন্ট মল্লিকার্জুন খাড়গেকে, শ্রী অধীর রঞ্জন চৌধুরী প্রেসিডেন্ট ওয়েস্ট বেঙ্গল প্রদেশ কংগ্রেস কমিটি এবং জেনারেল সেক্রেটারি শ্রী গুলাম আজাদ মীরকে। কি লিখেছেন? পরিষ্কারভাবে লিখেছেন, my association with the Indian National Congress has been since the year 2004 when I was about 14 years old. অর্থাৎ 2004 সালে 14 বছর বয়স থেকে কৌস্তভের সাথে কংগ্রেসের সম্পর্ক।
একটা সময় কৌস্তভের স্থানীয় লোকেরাও ওকে বাচ্চা কংগ্রেস বলে ডাকতো, অন্তত কৌস্তব বাগচী সেরকমই লিখেছেন। লিখেছেন, I used to visit the local Congress office in Barrackpore wearing a half pant and was popularly known as Bachcha Congress. Starting from Congress Sevadal, Chhatra Parishad, Youth Congress, I have travelled a long way in ultimately becoming a member of West Bengal Pradesh Congress Committee and thereafter a media panelist. Kaustav নিজের জার্নিটা বোঝানোর চেষ্টা করেছেন চিঠির প্রথম স্তবকে। পরবর্তী প্যারায় কি লিখেছেন? পরবর্তী প্যারায় কৌস্তব বাগচী পরিষ্কারভাবে অধীর রঞ্জন চৌধুরীকে যে মুখ্যমন্ত্রী আক্রমণ করেছিলেন এবং টিভি মিডিয়ায় বসে কৌস্তভের পাল্টা দিয়ে রাতের অন্ধকারে পুলিশের হাতে অ্যারেস্ট হয়েছিলেন, সেই কথাটাই তুলে ধরেছেন। পরিষ্কারভাবে কৌস্তব এখানে একাধিক অভিযোগ করেছেন, সেখানে পরিষ্কার লিখেছেন, I was arrested and terribly heckled in the dead of the night এবং I still remained unmoved and resolute in my commitment towards the party. বলছে আমি আজ অবধি সেই দিনটা কোনো সময় ভুলতে পারবো না যে রাতে আমাকে রাতের অন্ধকারে পুলিশ এসে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে অ্যারেস্ট করা হয়, কারণ সে সময়কার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অধীর রঞ্জন চৌধুরীকে কিছু কুরুচিকর মন্তব্য করেছিলেন এবং তার পাল্টা স্টুডিওতে বলে দিয়েছিলেন কৌস্তব বাগচী। এ ঘটনা রাজ্য রাজনীতি সকলেই জানেন। সেখানে কৌস্তব এও প্রতিজ্ঞা করেন জেল থেকে বেরোনোর পর, জামিন পাওয়ার পর নিজের মাথা কামিয়ে যে যতক্ষণ না রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন ততক্ষণ তিনি মাথায় চুল রাখবেন না। এই ধরনের একটি প্রতিবাদ, এইটাও তার সেকেন্ড প্যারাতে লিখেছেন। থার্ড প্যারা উনি কি লিখেছেন? লিখেছেন, there are many things I could have been written but I choose to not. অর্থাৎ আমি অনেক কথা বলতে পারতাম কিন্তু আমি বলছি না। কারণ কি? এখানে পরিষ্কারভাবে পরবর্তী প্যারায় কি লিখেছেন? Owing to the recent political decision, it seems that party has chosen to enter into a self-destruction mode. When the election are knocking at the door, the focus of the Congress party does not seem to be winning election, but the image branding of a particular individual. এখানেই বড় প্রশ্ন, পরিষ্কারভাবে কৌস্তব বাগচী অভিযোগ করেছেন লোকসভা নির্বাচন আসার আগেও পার্টি ইলেকশন জেতার জন্য সে অর্থে কোনো পদক্ষেপই নিচ্ছে না, but to build up a personal, একটি ইন্ডিভিজুয়ালের পার্সোনাল ক্যারেক্টার ইয়ে করছেন। তাহলে কি কৌস্তব বাগচীর সরাসরি অভিযোগের তীর রাহুল গান্ধীর দিকে? কারণ এখানে আপনারা জানেন রাহুল গান্ধী সারা ভারত জুড়ে ন্যায় যাত্রা করেছেন, অর্থাৎ রাহুল গান্ধীকে এস্টাবলিশ করার চেষ্টা করছেন কংগ্রেস, লোকসভা নির্বাচনে লড়ার সেক্ষেত্রে কোনো প্রস্তুতি নিচ্ছেন না। যদি এই কথাটা আমি কৌস্তভের এই চিঠিতে নাও পেতাম, এই অভিযোগটি কি সাধারণ মানুষ উড়িয়ে দিতে পারবেন? কারণ ন্যায় যাত্রা হচ্ছে, ভারতের বিভিন্ন প্রান্তে যাচ্ছে, জোটের অবস্থান কী হবে, জোট নিয়ে এখনও স্পষ্ট বার্তা সে অর্থে অন্তত বাংলায় পাওয়া যায়নি। আলটিমেটলি বাংলায় কংগ্রেসের পরিস্থিতি শুধু নয়, ভারতের কংগ্রেসের পরিস্থিতিটা যদি আপনি খতিয়ে দেখেন তাহলে দেখতে পাবেন একটু টালমাটাল এবং অপ্রস্তুতি মনে হচ্ছে। সাধারণ মানুষও হয়তো সেটাকে এগ্রি করবেন। পরবর্তীকালে এখানে লিখেছেন কৌস্তব, বিভিন্ন কথাই লিখেছেন, আমি একটু ছোট ছোট করে আপনাদের বলে দেওয়ার চেষ্টা করি। এখানে লিখেছেন, there have been severe incident in the state of West Bengal wherein each and every worker of the Congress party expected the top leadership to visit the state and those issues, but they had categorically maintained silence over those. মানে পরিষ্কারভাবে বলছেন, পঞ্চায়েত নির্বাচনের পর উপরতলার একাধিক নেতারা নিচুতলার গ্রাউন্ড লেভেলে যারা ভিক্টিমাইজড হয়েছেন তাদের কাছে যাওয়ার প্রয়োজনই অনুভব করেননি। শুধু তাই নয়, সন্দেশখালি নিয়েও কৌস্তব বাগচী একাধিক ইস্যু করেছেন, লিখেছেন, অন্তত লিখেছেন, the recent Sandeshkhali incident had taken a consequence of the entire nation and the immortality of the situation ever made honourable Prime Minister of India. Kaustav বলেছেন, সন্দেশখালি নিয়ে যেখানে ভারতের প্রধানমন্ত্রী অবধি বাইট দিয়েছেন, কথা বলেছেন, দুঃখ প্রকাশ করেছেন, সেখানে কংগ্রেসের উপরতলার নেতারা কিসের জন্য চুপ? অর্থাৎ সন্দেশখালি নিয়ে রাহুল গান্ধী থেকে শুরু করে মল্লিকার্জুন খাড়গে, শশী থারুর বা নিরেনপক্ষে সোনিয়া গান্ধী কেউ কোনো জায়গায় একটা মুখ অবধি খোলেননি। মানে কোথাও গিয়ে ইন্ডিয়া জোটের বার্তা দিতে গিয়ে সন্দেশখালির মতো নৃশংস ঘটনাকে ডিফেন্ড করেছেন কংগ্রেসের উপরতলার নেতারা। কৌস্তব কিন্তু সরাসরি অভিযোগ করেছেন। কিন্তু আমরা জানি প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী বাদে অধীর চৌধুরী নিজে ওখানে যাওয়ার একটা চেষ্টা করেছিলেন এবং কালকে আমরা দেখছিলাম প্রদেশ কংগ্রেসের যে নেতা সৌম্য আইচ রয় সেখানে যাওয়ার একটা চেষ্টা করেন এবং পুলিশ ওদের আটকায়। কিন্তু টপ মোস্ট অফিসিয়াল, যেখানে প্রধানমন্ত্রী এই বিষয়ে মন্তব্য প্রকাশ করছেন, দিল্লিতে বিজেপি নেতারা প্রেস কনফারেন্স করছেন, সাংবাদিক হেনস্থা হচ্ছে, সাংবাদিকের হেনস্থার প্রতিবাদে দিল্লির প্রেস ক্লাব প্রেস কনফারেন্স করছেন, সেখানে কংগ্রেসের উপরতলার কোনো নেতা, নিদেনপক্ষে রাহুল গান্ধীর মতো কোনো নেতা একটা শব্দ ব্যয় করেননি। কৌস্তব বাগচী কিন্তু পরিষ্কার তার রেজিগনেশন লেটারে এই সকল কথাগুলো লিখছেন। শেষ প্যারাটা অত্যন্ত আবেগপ্রবণ। তিনি লিখেছেন, still being a part of Indian National Congress would be nothing but a compromise with the one self respect which I choose not to. বলছে এত কিছু সত্ত্বেও কংগ্রেসের সঙ্গে থাকাটা আমার সেলফ রেসপেক্ট অর্থাৎ আত্মসম্মানে লাগছে। আর একটা কি ঘটনা আছে জানেন এই চিঠিতে? এই চিঠিতে ঘুরিয়ে অভিষেক মনু সিংভির একটা যদি বলা হয় বিরুদ্ধচারণ করা হয়েছে। তিনি কি লিখেছেন কৌস্তব বাগচী, খুব ইন্টারেস্টিং একটা লাইন লিখেছেন, আমি পুরো চিঠিটা এখন পড়ছিলাম, আমি দেখতে পেলাম। তিনি লিখেছেন পরিষ্কারভাবে, owing to the recent political decision it seems that party has chosen to into a self destructive mode. শুধু এতটাই লেখেননি, তিনি লিখেছেন, the All India Congress Committee has always tried to shield the misdeed of the ruling dispensation in the state of West Bengal by extending legal help and political support at times by turning a blind eye to various incident. বলছে লিগাল হেল্প দেওয়া হয় ওয়েস্ট বেঙ্গলের একাধিক ঘটনার যে বিরুদ্ধচারণ করতে গিয়ে, লিগাল হেল্প কংগ্রেস পার্টি দিচ্ছে এবং সেটাকে প্রত্যক্ষভাবে সমর্থনও করছেন। কে দিচ্ছে লিগাল হেল্প? আপনারা সকলেই জানেন লিগাল হেল্প দিচ্ছে নিঃসন্দেহে কংগ্রেসের প্রাক্তন সাংসদ অভিষেক মনু সিংভি। এবং এই ইস্যুতে কৌস্তব বাগচী একাধিকবার টুইট করেছে, জয়রামজিকে ট্যাগ করে টুইট করেছে, অভিষেক মনু সিংভিকে ট্যাগ করে টুইট করেছে, রাহুল গান্ধীকে ট্যাগ করে টুইট করেছে। আলটিমেটলি আমি যেটা বলার চেষ্টা করছি, কৌস্তভের এই যে দীর্ঘ লড়াই, কোথাও গিয়ে আজ সকাল 10টার সময় এই চিঠি দেওয়ার সঙ্গে সঙ্গে যবনিকা পতন হলো এবং রাজ্য রাজনীতিতে আরও একবার প্রশ্ন উস্কে দিল, এইবার কি প্রধান বিরোধী দল রাজ্যের বিজেপিতেই যেতে চলেছেন কৌস্তব বাগচী? অন্তত সেই সম্ভাবনা সেরকমই। যদি খুব ভুল আমি না করি, লোকসভা নির্বাচনের আগেই কৌস্তব বাগচী বিজেপিতেই নাম লেখাতে পারেন এবং শোনা যাচ্ছে এ বিষয়ে একাধিক বিজেপি নেতা এবং শীর্ষ নেতৃত্বের সঙ্গে এক প্রস্ত আলোচনাও নাকি করেছেন কৌস্তব বাগচী। শুধু তাই নয়, একাধিক জায়গায় বিজেপি নেতাদের সঙ্গে ওঠা বসা, কোনো পার্টিতে একসঙ্গে যোগাযোগ করা, যেটা নিয়ে কংগ্রেসের অন্দরমহলে প্রধান যে ক্ষোভ দেখা দিয়েছিল, এত কিছুর পরেও কৌস্তব বাগচী নিজেকে তো বদলাননি, উল্টে এই চিঠি লিখে তিনি প্রমাণ করলেন আলটিমেটলি কংগ্রেসের উপর তার ক্ষোভ প্রশমিত হওয়ার কোনো সম্ভাবনাই নেই। কিন্তু কৌস্তভের বাবা একজন নিখাদ বামপন্থী পরিবারের মানুষ, সেখানে একটা ইডিওলজির একটা ব্যাপার থাকে। কৌস্তভের মাও যে রাজনীতিটা করেছেন সেটাও কংগ্রেস রাজনীতি, সেটাও একটা ইডিওলজির বিষয় থাকে। কিন্তু বর্তমান রাজনীতিতে দল বদল যেন মুড়ি মড়কির মতো খুব সুন্দর এবং সতেজ একটা বিষয়। ফলে ইডিওলজির তোয়াক্কা না করে যদি প্রধান বিরোধী হিসাবে আমরা বৃহত্তর বিরোধী জোটের কথা ভাবি, তাহলে কৌস্তভের এই ডিসিশান কতটা ঠিক কতটা ভুল তা তো সময় বলবে। আপাতত কৌস্তভের এই চিঠির রেসপন্ড কংগ্রেস শীর্ষস্থানীয় নেতারা বা বাম শীর্ষস্থানীয় নেতারা কীভাবে করেন তা নিয়ে আমি দেখার অপেক্ষায় আছি। কমেন্টে জানাবেন কৌস্তভের এই ডিসিশান নিয়ে আপনারা কী ভাবছেন, বিজেপি কি কৌস্তভের একমাত্র সঠিক গন্তব্য হতে পারে? এই প্রশ্ন আমার থাকলো। ধন্যবাদ।